বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা নবিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ধরো দোস্ত, বলছে ইকেরাজ মুলুকে আজম হেকায়াত কুনান্দ কে দস্তে তাতাউল বরমালে রাইয়াত দারাজ কারদাবদ। ইকেরাজ মুলুকে আজম, মুলুকে আজম মানে অনারব, আজম মানে কি অনারব, আজ মুলুক মানে বাচ্চাদের থেকে, তোমার অনারব আরবের বাহিরে আর কি, অনারব মানে কি আরবের বাহিরে, আরবের বাহিরে অনারব এক বাদশার ব্যাপারে হেকায়াত কুনান ঐতিহাসিকরা ঘটনা উল্লেখ করেছেন কি দস্তে তাতাউল বরমালে রাইয়াত দরাজ কারদাবদ। দস্তে তাতাউল, তাতাউল মানে লুণ্ঠন, লুণ্ঠনের হাতকে বরমালে রাইয়াত, রাইয়াত হলো প্রজা, প্রজাদের সম্পদের উপরে দস্তে তাতাউল লুণ্ঠনের হাতকে দরাজ কর্দাবদ মানে সম্প্রসারিত করেছিল। এক অনারবি বাদশাহ দেশের প্রজাদের সম্পদকে লুণ্ঠন করার জন্য স্বীয় হস্তকে সম্প্রসারিত করেছিল। মানে কি? মানে হলো বাদশাহ দেশের জনগণের সম্পদ চুষে খাওয়া শুরু করেছিল, বুঝছো না? জালেম বাদশাহ। হ্যাঁ, ও জওয়ার ও আজিয়াতে আগাজ, ও জওয়ার ও আজিয়াত আগাজ, জওয়ার মানে জুলুম, আজিয়াত মানে কষ্ট দেওয়া, হ্যাঁ? জুলুম এবং কষ্ট দেওয়া, আগাজ মানে শুরু করেছিল, ঠিক আছে, জনগণকে। তা বজায় কে খালক আজ মাকায়দ জুলমশ বজাহা বরফতান। তা বজায় সেই জুলুম এবং লুণ্ঠন এ পর্যায়ে যে পুষল কে খলক, খলক মানে মাকলুক, মাকলুক মানে দেশের জনগণ, খলক আজ মাকায়েদ জুলমাস, মাকায়েদ মানে কি? মানে মাকায়েদ হলো ষড়যন্ত্র, জুলমাস মানে তার অত্যাচার, তার অত্যাচারের ষড়যন্ত্র থেকে দেশের জনগণ বজাহা পৃথিবীর বিভিন্ন দিকে বরফতান মানে ছড়িয়ে ছিটিয়ে পড়লো। হ্যাঁ, দেশ থেকে তারা বিভিন্ন, হ্যাঁ, দুনিয়ার বিভিন্ন প্রান্তরে চলে যাচ্ছিল, নিজের দেশে আর থাকতে পারছিল না। ওয়াজ করবাতে জওরাস রাহে গরবাত গ্রেফতান। ওয়াজ করবাতে জওরাস, করবাত মানে কি? কষ্ট। হ্যাঁ, ওয়াজ করবাতে জওরাস, তার জুলুমের কষ্ট থেকে বাঁচার জন্য দেশের জনগণ রাহে গরবাত, হ্যাঁ, গরবাত মানে গরিব থেকে গরবাত মানে মুসাফিরের রাস্তা, গ্রেফতার মানে গ্রহণ করেছিল। ঠিক আছে, তুমি যখন তোমার ভিটা বাটি থুইয়া, এই তোমার ব্যবসা বাণিজ্য ফালাইয়া, খেত খামার ফালাইয়া তুমি যখন দূর দেশে চলে যাবা, তখন তো তুমি মুসাফির হয়ে যাবে নাকি? আচ্ছা, মুসাফির কি ঠিকমতো খাইতে পারে, ঠিকমতো থাকতে পারে? পারে না।
তো সেটা বলছে যে ওয়াজ করবাতে জওরাস, সেই জালেম, হ্যাঁ, সেই জালেম অনরব বাদশার কষ্ট থেকে বাঁচার জন্য রাহে গারবাত গ্রেফতান, তোমার মুসাফিরের রাস্তা গ্রহণ করেছিল। চু রায়াত কমসদ, এই চু রায়াত কমসদ, যখন দেশের জনসংখ্যা কমে গেল, এই ইরতেফায় বেলায়েত নোকসান পজিরফত, ইরতেফা মানে দেশের আমদানি, এই ইরতেফা মানে আমদানি, বেলায়েত মানে দেশ, দেশের আমদানি নোকসান পজিরফত মানে নোকসানকে কবুল করলো, মানে আমদানি কমে গেল, আমদানি কি করলো? কমে গেল। তোমার বাইরে থেকে মাল সামান যদি কমানো, বিক্রি কমাবে, বিক্রি কমালে লাভ কম হবে কি? আচ্ছা, তাহলে দেশের কি দেশ জনসংখ্যা কমে গেল, সরকারের আমদানি কমে গেল। আর খাজিনা তাহি মানাত, খাজিনা মানে কোষাগার, খাজিনা মানে কি? তাহি মানাত মানে খালি হয়ে গেল, দেশ সরকারের কোষাগার কি খালি হয়ে গেল। ও দুশ্মনা তমা গ্রেফতান, তমা কারদান, অর্থাৎ বাদশার অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেল। ও দুশ্মনা তমা কারদান, এবং বাদশার দুশ্মন যারা ছিল প্রতিবেশী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা, হ্যাঁ, দুশ্মনা তমা কারদান, এবং বাদশার দুশ্মনরা কি করলো? লোভ করলো, ঠিক আছে, লোভ করলো যে এখনও দেশটা দখল করে নিতে হবে নাকি। অজোর আওয়ারদান, এবং তারা কি করলো? জোর জবরদস্তি করলো। কথা বোঝে নাই? যেমন আমাদের বাংলাদেশটাকে মনে করছিল কিচ্ছু নাই, শেখ হাসিনা চলে যাওয়ার পরে, হ্যাঁ, ইন্ডিয়া চিন্তা করলো এটা দখল করে নেবো, বাট আইস কি, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি বুঝলা? তাহলে কি বুঝলা? বুঝলা তোমার দেশের জনগণ রে যদি তুমি জুলুম করো, দেশের জনগণ তোমার পক্ষে থাকবে না, তোমার জনগণ যখন তোমার পক্ষে থাকবে না, তোমার বাদশাহী শেষ, তোমার বাদশাহী কি শেষ। এই জন্য জুলুম করা যাবে না, দেশের জনগণের কি করা যাবে না? জুলুম করা যাবে না, তাদের প্রতি এহসান করতে হবে, তারা ভুল করলে ক্ষমা করতে হবে। হ্যাঁ, হারকে ফরিয়াদ রস রোজ মুসিবত খা। দেখো আল্লামা সাদি রহমতুল্লাহ বলছেন, হারকে ফরিয়াদ রস রোজ মুসিবত খাহাত, ফরিয়াদ রস মানে সাহায্যকারী, যে ব্যক্তি সাহায্যকারী চায়, হ্যাঁ, রোজ মুসিবত, রোজ মুসিবত মানে বিপদের দিনে, খাত মানে চায়, যে ব্যক্তি বিপদের দিনে সাহায্যকারী পাইতে চায়, যে ব্যক্তি বিপদের দিনে কি পাইতে চায়? সাহায্যকারী পাইতে চায়, কয় গো বলে দাও দার আইয়ামে সালামাত, এই দার আইয়ামে
সালামাত,
আইয়াম মানে দিন, সালামাত মানে শান্তি, হ্যাঁ, দার আইয়ামে সালামাত, সালামতের দিনে, শান্তির দিনে বাবা জওয়ান মর্দি, এই তোমরা এটা বুঝবা কেমন এটা না শুনলে ঠিক মতো?
জি।
জওয়ান মর্দি গোশ, জওয়ান মর্দি কে সাথ কোশ মানে কোশিশ করো, জওয়ান মর্দি কে সাথ কোশ মানে কি?
কোশিশ করো।
চেষ্টা করো।
চেষ্টা করো।
তাহলে বোঝা গেল কি, তুমি যদি চাও যে তোমার বিপদের দিনে, তোমার দুর্দিনে তোমার সাহায্যকারীরা তোমার পাশে এসে দাঁড়াক, তাহলে তোমার শান্তির দিনে, সক্ষমতার দিনে কি করতে হবে? তোমার তাদের সাহায্য করতে হবে, জওয়ান মর্দি দেখাতে হবে না, জওয়ান মর্দি। হ্যাঁ। বান্দায় হালকা বগোশ আর নানাওয়াজি বরাবত লুৎফ কুন লুৎফ কে বেগানা শওয়াদ হালকা বগোশ। কয় বান্দায় হালকা বগোশ, তোমার অধীনস্থ গোলাম, অধীনস্থ কি? এই হালকা গোশ, হালকা বগোশ মানে অধীনস্থ, বান্দা মানে কি? গোলাম, অধীনস্থ গোলাম আর নানাওয়াজি, তুমি যদি তাকে কি করো, উপকার না করো, বেরাবাদ, সে ভেঙে যাবে। তোমার তো কেনা গোলাম, তোমার তো কি কেনা গোলাম, অধীনস্থ। হালকা বগোশ মানে কি? অধীনস্থ। আচ্ছা, তোমার অধীনস্থ গোলামকেও যদি তুমি নানাওয়াজি, যদি তাকে কি না করো, দান দক্ষিণা না করো, তার খোঁজ খবর না রাখো, বরাবাদ, সে তোমার থেকে চলে যাবে। লুৎফ কোন, হ্যাঁ, লুৎফ কোন, এহসান করতে থাকো। কি করতে থাকো? লুৎফ বেগানা শাওয়াত হালকা বগোশ। কয় লুৎফ মেহরবানির মাধ্যমে, বেগানা, বেগানা মানে দূরের লোক, অপর লোক, ঠিক আছে, যিনি আপন না, যাকে বেগানা বলা হয়। কয় মেহরবানি করো, মেহরবানি দ্বারা বেগানা পর লোক সাওয়াদ হয়ে যায়। হালকা বগোশ মানে কি? অধীনস্থ, অধীনস্থ। তোমার সহযোগিতার মাধ্যমে পর লোক কি হয়ে যায়? অধীনস্থ হয়ে যায়, অধীনস্থ হয়ে যায়। এই জন্য কি বলা হয়েছে, তোমার অধীনস্থ লোককে যদি তুমি সেবা শুশ্রূষা ভালোবাসা না দাও, তাহলে সে একদিন তোমার কাছ থেকে চলে যাবে। আর যদি তুমি সেবা শুশ্রূষা, দান দক্ষিণা, খোঁজ খবর, ভালোবাসা দাও, তাহলে পরও কি হবে? আপন হয়ে যাবে। বারে দার মজলিসে উ কিতাবে শাহনামা মিখানাদ। শোনো, বারে একবার, বারে মানে কি? দার মজলিসে উ, এ পরীক্ষা আসবে কিন্তু। বারে দার মজলিসে উ, আমি কিন্তু আজকে তিন পৃষ্ঠা পড়াইতে চাই, তো আমার জেহেন যদি এদিক সেদিক ঘুরাও তাহলে কিন্তু হবে না।
আমরা তো ছয় পৃষ্ঠা পড়তে চাই।
আচ্ছা, বারে দার মজলিসে উ কিতাব শাহনামা মিখানাদ, বারে একবার, দার মজলিসে উ, এই ওই জালেম বাদশার দরবারে, কিতাবে শাহনামা, শাহনামা কিতাব, মিখানন লোক পড়তেছিল, দরবারের লোকজন কি পড়তেছিল। শাহনামা কিতাব হলো সুলতান মাহমুদ গজনির সময় তোমার কবি ফেরদাউস, সম্ভবত কবি ফেরদাউস হবে, ওনাকে বলছিলেন যে আপনি একটা রাজা বাদশাদের ইতিহাস, ঠিক আছে, বাদশাহিত্ব কেমনে টেকে, কেমনে ধ্বংস হয়, বাদশাদের হিস্টোরি নিয়ে একটা কিতাব লেখেন। তো উনি কিতাব লিখছিলেন শাহনামা। কি? শাহনামা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো সেই শাহনামা কিতাবটা ওই জালেম বাদশার দরবারে পড়া হচ্ছিল, ঠিক আছে? কে দর জওয়ালে মমলাকাতে জাহাক ওয়াহাদে ফেরুদুন, হ্যাঁ, ওয়া জেরে ও উজিরে মালিকরা পুরসিদ কে হেচে তামা দানিস্তান কে ফেরুদুন কে গঞ্জ ও মুলুক ও হাশম নদাশত চেগুনা মামলাকাত বরু মুকাররর শদ। আচ্ছা, তো তখন কি হলো? তো শাহনামা পড়া হচ্ছিল, তার জওয়ালে মামলাকাতে জাহাক, জাহাকের তোমার রাজত্ব কেমনে জাল হয়ে গেল, কেমনে, হ্যাঁ, হাতছাড়া হলো। ওয়াহাদে ফেরুদুন, এবং ফেরুদুন বাদশার তোমার তার রাজত্বকাল কতদিন পর্যন্ত ছিল, এই সম্পর্কে নিয়ে পড়া হচ্ছিল। হ্যাঁ, উজির মালিকরা পুরসিদ। তখন ওই জালেম বাদশার একজন মন্ত্রী বাদশাকে জিজ্ঞেস করলো, হেচে তাওয়া দানিস্তান, আপনি কি জানেন কে ফেরুদুন বাদশাহ কে গঞ্জ, গঞ্জ মানে কি? দৌলত, মুলুক মানে তোমার দেশ, ভূখণ্ড, হাশম মানে সৈন্য সামন্ত, নাদাশত ছিল না তার। হ্যাঁ, বাদশাহ ফরিদুনের দৌলত ছিল না, আর ভূখণ্ড ছিল না, আর সৈন্য সামন্ত ছিল না। তো চেগুনা মামলাকাত বরু মোকাররার শোদ, তারপরও সে কেমনে বাদশাহ হলো? বাদশাহ হইতে হলে তোমার ভূখণ্ড লাগবে, বাদশাহ হইতে হলে তোমার কি লাগবে? সম্পদ লাগবে, বাদশাহ হইতে হলে তোমার সৈন্য লাগবে। এগুলো কিছুই ছিল না ফরিদুন বাদশার। তারপরও সে কি করে, হ্যাঁ, মহা পরাক্রমশালী বাদশাহ হলো? কাই, এই গুফতা চুনাকে শনিদি, কাই খালকে বরু বা তাআসসুব গর্দ আমদ। গুফতা বাদশাহ বলল, চুনাকে শনিদি, কাই তুমি যেভাবে শুনছো, হ্যাঁ, মন্ত্রীকে কি বাদশাহ বলছে, তুমি যেভাবে শুনছো ওইভাবেই তো। সেটা কি? কাই খালকে বরু, খালকে দেশের কি, এই খালকে মানে মানুষদের একটা জামাত, বরু তার উপরে বা তাআসসুব গের্দ আমদান, কঠিনভাবে তার আশপাশে এসে জড়ো হলো। দেশের কিছু মানুষ কঠিনভাবে তার পক্ষ অবলম্বন করলো, ও তাকবিয়াত কারদান, এবং তাকে শক্তিশালী করে তুললো। বাদশাহী, ফলে সে বাদশাহী পেয়ে গেল। তাহলে এখন আসো, বাদশাহী পাওয়ার সিস্টেম হলো জনগণ তোমার পক্ষে দাঁড়াইতে হবে। তো জনগণের যদি মানসিকতা তুমি না বোঝো, তো জনগণ তোমার পক্ষে দাঁড়াবে? আর জনগণ পক্ষে না দাঁড়ালে, কিন্তু তুমি যদি এতগুলো মানুষকে একত্রিত করতে হলে পয়সা খরচ করা লাগবে। কিন্তু ফরিদুন বাদশার পয়সা ছিল না, ভূখণ্ড ছিল না, সৈন্য সামন্ত ছিল না, ঠিক আছে?
কিন্তু দেখা গেছে তার বক্তৃতায়, এই তার বক্তৃতায়, হ্যাঁ, আল্লামা মামুনুল হক সাহেব, শেখের চরমোনাই, হ্যাঁ, দেখো না, এরা এক জায়গায় গেলেই আশপাশের জেলা থেকে মানুষগুলো চলে আসে। কি এরা কি দুটো পয়সা দেয়? দেয়, নিজের পকেটে পয়সা খরচ করে মানুষ আসে, তাই না? এর মানে কি? এর মানে দ্বারা বুঝে নিতে হবে। তুমি এক জায়গায় গেলে যদি তোমার আশপাশে মানুষ এসে জড়ো হয়ে যায়, তাহলে বুঝতে হবে এরা ভবিষ্যৎ কি বাদশাহ, এরা ভবিষ্যৎ কি বুঝে নিতে হবে। আচ্ছা, অগফত আয় মালিক চু গির্দ আমদান খলকে মৌজবে পাদশাহী তু খলকরা বরায় চে পরেশান মি কুনি মগার সারে পাদশাহী করদান নাদারি। তোমার আল্লামা সাদি রহমতুল্লাহ আলাইহি সামনে বলছেন যে অগফ, তখন মন্ত্রী বলল, ও আয় মালিক, হে আমাদের বাদশাহ, চু গের্দ আমদান, যখন লোকজন গের্দ আমদান খালকে, মানুষের আশপাশে এসে জড়ো হওয়া, মাজাবে পাদশাহী, বাদশাহী পাওয়ার কারণ, মানুষ লোকজন আশপাশে এসে জড়ো হওয়া, কঠিনভাবে সাপোর্ট করা, এটা যদি বাদশাহী পাওয়ার কারণ হয়, তাহলে তু খলকরা খলকরা বরায়ে চে, চে বরায়ে চে, তু খলকরা, আপনি আপনার দেশের জনগণকে বরায়ে চে কেন কেন পেরেশান মিকুনি, পেরেশান করছেন, পেরেশান মিকুন। তাহলে আপনি যখন জানেন যে জনগণ আপনার পক্ষে এসে দাঁড়ানো, আপনার পক্ষপাতিত্ব করাই যদি বাদশাহী পাওয়ার কারণ হয়, তাহলে আপনি আপনার দেশের জনগণকে কেন কেন খামাখা আপনি পেরেশান করছেন? মাগার সারে বাদশাহী কারদান নাদারি, আপনি কি বাদশাহী, আপনি তো বাদশাহী করার ইচ্ছা রাখছেন না, আপনি তো বাদশাহী করার ইচ্ছা মাগার কিন্তু সারে পাদশাহী, সার মানে মাথা, এখান থেকে ইচ্ছা, সারে পাদশাহী বাদশাহী করার, হ্যাঁ, বা সারে পাদশাহী কারদান, বাদশাহী করার ইচ্ছা নাদারি আপনি রাখছেন না আমার মনে হয়।
রাখছেন না।
ঠিক আছে? হামা হ্যাঁ হামা বে কে লস্কর বজা পরওয়ারি, হ্যাঁ, কে সুলতা বলস্কর কুনদ সরারি। আচ্ছা, এরপরে একটা শের কাই, হ্যাঁ, হুমা বে, এটা উত্তম, কি লস্কর বজা পরওয়ারি, সৈন্যকে জান দিয়ে লালন পালন করবা। একজন বাদশার জন্য উত্তম কি? নিজের দেশের সৈন্যকে, সৈন্যবাহিনীকে জান পরাণ দিয়া ভালোবাসা। আচ্ছা, কে সুলতা বলস্কর কোন সরওয়ারি, কে সুলতান, কেননা দেশের বাদশাহ বলস্কর, সৈন্যবাহিনী দ্বারা কুনদ সরওয়ারি বাদশাহী করে। কি করে? বাদশাহী করে, তাই না? এখানে বলতে শুধু দেশের সেনাবাহিনী প্রচলিত সামরিক বাহিনীর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো জনগণ। সামরিক বাহিনী তো জনগণের একটা অংশ, জনগণের ঘর থেকে বের হয়ে আসা একটা অংশ। তাহলে তোমার মানুষ বাদশাহ বাদশাহী করে কি? লস্করের মাধ্যমে, সৈন্যের মাধ্যমে। আর একটা সৈন্য কখন তৈরি হয়? তোমার সৈন্য কখন তৈরি হবে? যখন তুমি তাদের ভালোবাসা দেবা, তাদের খোঁজ খবর রাখবা, তাদের দেখভাল করবা, মন থেকে তাদের সাপোর্ট দিবা, ঠিক আছে না? আর যদি জনগণকে ব্যবসার মাধ্যম বানাও, জনগণ কিন্তু এক সময় বুঝে ফেলাবে। যখন বুঝে ফেলাবে যে আমাদের বাদশা তো আমাদের সাথে বাটপারি করতেছে, তখন কিন্তু একদিনে বাটপারি শেষ, একদিনে বাটপারি কি শেষ। হুমা বে কে লশকর বজা পরওয়ারি, কে সুলতান বলশকর কুনদ সরওয়ারি। হুমা বে কে লশকর বজা পরওয়ারি, কে সুলতান বলশকর কুনদ সরওয়ারি। সেটা আবার ফেরত আসছে না সেই সুরটা, না? আলহামদুলিল্লাহ। কুল্লু শাইইন ইয়ারজিউল আসলি, প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়, ঠিক আছে? হ্যাঁ, তোমার প্রত্যেকটা জিনিস তার মূলের দিকে ধাবিত হয়।
জি।
নসিবে যদি থাকে এমনি এমনি আসিবে, নসিবে না থাকলে, যদি না থাকে নসিবে, কোনো চেষ্টায় কাম না হইবে।
জি।
না, না। এ মালিক গোফত, এ মালিক বাদশা বলল, কা মাজাবে গের্দ আমদান সেপা রাইয়াত লস্কর চে বাসদ গোফত পাদশাহ রা করম। মালিক গোফত, বাদশা বলল, মাজাবে গের্দ আমদান নে সেপা, সেপা মানে কি? সৈন্যবাহিনী। তাহলে সৈন্যবাহিনীকে একত্রিত করার কারণ, রাইয়াত এবং জনগণকে একত্রিত কারণ, অলস্কর এবং সৈন্যবাহিনীকে একত্রিত করার কারণ চে বাসদ, সেটা কি? বাদশা মন্ত্রী জিজ্ঞেস করলো, তা দেশের জনগণকে গুছানো, সেপা বাহিনীকে গুছানো, লস্কর সৈন্যবাহিনীকে গুছানোর কারণটা কি, কেমনে গুছানো যায়? ঠিক আছে, তখন মন্ত্রী বলল, ঠিক আছে, দেখো মন্ত্রীদের কাজ কি না জি হুজুর জি হুজুর জি জাপানা জি জাপানা করা কাজ না। মন্ত্রীদের এক নম্বর কাজ হলো বাদশাকে সঠিক পরামর্শ দেওয়া। কি দেওয়া? সঠিক পরামর্শ দেওয়া। আচ্ছা, তখন গোফত মন্ত্রী বলল, পাদশাহরা করম বায়াত, বাদশাদের উচিত এহসান করা, ঠিক আছে? হ্যাঁ, তা বদু গের্দ আয়ন, যাতে করে তার আশপাশের লোকজন একত্রিত হয়। অরহমত, এবং দয়া করা উচিত। করম মানে কি? দান দক্ষিণা। করম মানে কি? বাদশার উচিত জনগণকে দান দক্ষিণা করা। এ করম কারিম থেকে, কারিম কাকে বলা হয়? যে কি তুমি যা চাবা তার চেয়ে বেশি দেবে। কারিম কাকে বলা হয়? তুমি এক চাইছো, সে তোমাকে 10 দেশে। তোমার চাওয়ার চাইতে যে বেশি তোমাকে দেয় তাকে বলা হয় কারিম। তাই বলছে যে বাদশাহ, আপনি জনগণ, আপনার বাহিনীর সবার প্রতি করম করেন, এহসান করেন। তারা তো জরুরত যতটুকু অতটুকু চাবে না আপনার কাছে, যাবে আরো কম, কিন্তু আপনার জরুরত বুঝে তাদের সেভাবে দিতে হবে, যেটাকে এক কথায় করম বলছে। আপনি দেশের জনগণ, সৈন্যবাহিনী সবার উপরে করম করেন আর অরহমত এবং দয়া করেন। দয়া কেন? তারা ভুল ভ্রান্তি করলে ক্ষমা করেন। দয়াটা তো ভুল ভ্রান্তির উপরে আসে নাকি? আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল এবং দয়াকারী। আল্লাহ ক্ষমাশীল, অর্থাৎ বান্দা গুনাহ করবে, আল্লাহ তাকে মাফ করে দেবে, এবং মাফ করার পরে তাকে রহমত মানে কি, মহব্বত করবে, দান দক্ষিণা করবে, ঠিক আছে। আচ্ছা, তো বলছে যে রহমত এবং দয়া করেন। তা দার পানাহে দৌলতাস আইমান নাসিনাত, তার দার পানাহে দৌলতাস, যাতে করে দার পানাহে দৌলতাস আপনার দেশের বসবাসের ক্ষেত্রে আয়মান নাসিনাত, তারা যেন ভয়হীনভাবে বসে থাকে, মানে অবস্থান গ্রহণ করে, তারা আপনার দেশে বসবাস করতে তাদের জন্য কোনো টেনশন না থাকে, ঠিক আছে। অতরা ই হার দনিস্ত, অতরা ই হার দনিস্ত। তবে দুঃখের বিষয় হলো বাদশা, এই দুইটা গুণের একটা আপনার মধ্যে নাই, এই দুইটা গুণের একটা গুণ আপনার মধ্যে কি নাই। আপনি কর্ম করেন না, বরং দেশের জনগণের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যান, আর আপনি ক্ষমাও করেন না, ভুল করলে একবারে কড়া শাস্তি দিয়ে দেন। কি করেন? কড়া শাস্তি দিয়ে দেন। এই দুইটার একটা আপনার মধ্যে কি নাই। আচ্ছা, মসনবী নাকুনা জোরে পেশা সুলতানি কে নায়াজ যে গর্গ চোবানি, নাকুনা জোরে পেশা সুলতানি কে নায়াজ যে গর্গ চোবানি, কে নাকুনাত করতে পারে না, নাকুনা জোর পেশা, জোর পেশা বলতে জালেম, যে জালেম অত্যাচারী সে সুলতানি, সে বাদশাহী করতে পারে না। যে রাগী, যে অত্যাচারী, সে কি করতে পারে না, যে চরিত্রহীন, লুভী, চোর, গুন্ডা, এরা কোনোদিন বাদশাহী করতে পারে না। কি করতে পারে না? বাদশাহী করতে পারে না। এই রসুলের, আল্লাহ রসুলের বিল্ডিং কয়টা দুনিয়া ছিল? ওমর রাদিয়াল্লাহু তাআলা দুনিয়া শাসন করছে, সারা দুনিয়ার মধ্যে পরাক্রমশালী শাসক, অর্ধ দুনিয়া একা শাসন করছে। হ্যাঁ, কয় বছর? তোমার দেবটা 10 বছর, 10 বছর 6 মাস, প্রায় 10 বছরের উপরে ওমর রাদিয়াল্লাহু শাসন করছেন সারা দুনিয়া। বিল্ডিং কয়টা বানায় ঠিক আছে?
একটাও না। তাহলে এখন একবারে মন্ত্রী মিনিস্টার সরকারি আমলা একটা হইলেই দি সব বিশাল কিছু হয়ে যায়। এই চোর সবগুলো কি? ও ভাই চোর, ক্ষমতা বেশি দিন থাকবে না রে ভাই। হ্যাঁ আপনি করেন, আপনার জনগণের বিল্ডিং একটা হলে আপনার একটা হইতে পারে। ইসলামে এতটুকু অনুমতি দেয়, একজন তার ঘর না থাকলে সে একটা ঘর পাবে, বউ না থাকলে একটা বউর খরচ পাবে, ঠিক আছে, তাই না? একটা ফ্যামিলি চালাইতে যেটা লাগে সেটা পাবে, একটা বাড়ি পাবে। দেশের সরকারের আমলা যারা আছে তারা একটা বাড়ি পাবে, একটা বাড়ি করার এতটুকু বেতন ভাতা এতটুকু ধার্য হবে যেটা দ্বারা সে কি করতে পারে, একটা বিল্ডিং, একটা সুন্দর একটা ঘর করতে পারে, আর একটা ফ্যামিলির খরচ চালাইতে পারে, ঠিক আছে। আর পাশাপাশি তোমার পেনশন সিস্টেম তো আছেই, মারা যাওয়ার আগ পর্যন্ত তুমি পেনশন মাসে মাসে যে খরচটা লাগবে সেটা তুমি পাইতেছো, এর চেয়ে বেশি তো দরকার নাই। আর সিঙ্গাপুর বাড়ি একটা, ঢাকা একটা, থাইল্যান্ড একটা, সারা দুনিয়া বাড়ি একটা, ভাই কেন এত এত কেন ভাই? হ্যাঁ বাপের সম্পত্তি থাকলে সেটা দিয়ে করো, সরকারের সম্পত্তি দিয়ে না। আসে গেল কেন এখনো জোর পেশা সুলতানি, তোমার অত্যাচারী ব্যক্তি সে বাদশাহী করতে পারে না। কে নায়াত যে গের চোবানি, কেননা নায়াত আসে না, যে গের মানে কি বাঘের মাধ্যমে, চোবানি মানে পাহারাদারি। এ বাঘ দিয়ে পাহারাদারি হয় নাকি? হ্যাঁ বাঘ দিয়ে পাহারাদারি হয়, বাঘ তো খাইয়ে এলায়, বাঘ দিয়ে পাহারাদারি হয় না। পাহারাদারি করতে হলে মানুষ লাগবে। পাদশাহেকে তরে জুলুম ফেগান পায়ে দেওয়ারে মুলুক খেস না কুনাত। বাদশাহ হে ওই বাদশাহ কে তোরা জুলুম ফেগান, যে জুলুমের ভিত্তি স্থাপন করে। এই ওই বাদশাহ যে জুলুমের কি করে ভিত্তি স্থাপন করে, নিজের বিরোধী দল মতের লোকজনদের কেউ রে গুম করে, কেউ রে খুন করে, কেউ ফাঁসি দিয়ে করে জেলে ঢুকায়, তাহলে সে জুলুমের ভিত্তি স্থাপন করলো না? তা যে বাদশাহ জুলুমের ভিত্তি স্থাপন করে পায়ে দেওয়ারে মুলুক কে খেস, নিজের বাদশাহীর দেয়ালের পায়াকে না কুনাত সে নিজে উপড়ে ফেলে। কি করে? সে তার বাদশাহী মহলের দেওয়ালের পায়াগুলোকে, তার বাদশাহী মহলের খুঁটিগুলোকে সে নিজেই কি করে উপড়ে ফেলে। একজন তুমি তোমার নিজের ঘরের এক এক পাশে সারাদিন বই বই তোমার বিল্ডিং এর খুঁটি ভাঙতে থাও, এ পাশে একটা বাংলা, ও পাশে একটা বাংলা, সব কটা ভাঙার পরে বিল্ডিং ধসে পড়বে না? ধসে পড়বে। তো যারা জুলুম করে মূলত সে তার নিজের বাদশাহীকে ধ্বংস করার পিছনে কি করে সময় ব্যয় করে। মালিকরা পন্দে উজিরে নাসে মুয়াফিক তবে মুখালেফ নায়ামত। মালিকরা বাদশার পন্দে উজিরে নাসে, এ পন্দ মানে উপদেশ, উজির মানে তোমার মন্ত্রী, নাসে মানে উপকারী। এই উপকারী মন্ত্রীর উপদেশ মুয়াফেক নায়ামত, তোমার মুয়াফেক হলো না কার? কয় তবে মুখালেফ মোখালেফ তবিয়তের বাদশার, মোখালেফ তবিয়ত মানে হের তবিয়তটা হলো কি, মানুষের উপর জুলুম করা, আর তার তবিয়ত হলো মানুষের সম্পদ লুণ্ঠন করা। আর তারে যদি বলা হয় যে মানুষের প্রতি দয়া করেন, মানুষের সম্পদ লুণ্ঠন করেন না, এটা তার তবিয়ত গ্রহণ করবে? করবে না। তা সেটা বলছে যে মোখালেফ তবিয়তের বাদশার, হ্যাঁ, মোয়াফেক হলো না তোমার তার হিত কামনাকারী মন্ত্রীর উপদেষ্টা। হ্যাঁ, ও রুই আজ সাহবাতাস দরহাম কাশিদ, ও রোয়ে আজ সাহবাতাস, কি লাগছে? সাহাতাস না, দরহাম কাশিদ। ও হয়ে গেছে, দাঁড়াও। তোমার ওটা হলো গিয়া কি কয়, এটা সুন্দর একটা অর্থ আছে, দাঁড়াও। হুম আচ্ছা, এই কথার অর্থ হলো ও রই আস সাহাতাস, ঠিক আছে? ও রই মানে চেহারা, আর সাহাতাস মানে তার নসিহত থেকে, ঠিক আছে? বাদশাহ তার নসিহত থেকে চেহারা দারহাম কাশিদ মানে ফিরে নিল। অ বি জেন্দা ফেরেস্তাদ, এবং জিন্দানখানা, জিন্দানখানা মানে কি? জেলখানা, এবং জেলখানায় তাকে কি করলো? পাঠিয়ে দিল। অবশ্যই বর নায়াত, কিছুদিন না যাইতেই বনি আম্মানে সুলতান, বাদশাহ স্বাস্থ্য ভাইরা বা মনোজাত বরখাস্তান, তার সাথে ঝগড়ায় লিপ্ত হলো। অব মকাম অ বা মোকামতে লস্কর আরাস্তান, এবং তার বিরুদ্ধে শক্তিশালী সৈন্যবাহিনীর সমাবেশ ঘটাইল। অ মালিক অ মুলকে পেদার খাস্তান, এবং তার বাপের তোমার মালিকানার ভাগ চাইলো। স্বাস্থ্য ভাইরা তার বাপের কি মালিকানার ভাগ চাইলো, ঠিক আছে? তার চাচাতো ভাইরা, ঠিক আছে? আচ্ছা, হইলো যে আমার দাদা বাদশা ছিল, সেখান থেকে আপনি চাচা, আপনি বাদশা হয়েছেন, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু আমি আমার বাবাও তো সেখানে এই বাদশাহের হক আছে, কি আছে? হ্যাঁ, ফলে চাচাতো ভাইরা, তার চাচাতো ভাইরা কি করলো? আপনি এই ভূখণ্ডের বাদশা, সেখানে আমাদের তো হক আছে, আমাদের হক দেন, কি করেন? আমাদের বাদশাহের মালিকানার হক দেন। আচ্ছা, তখন কি হইলো? অকমে কি আজ দস্তে ততাবল ই বাজা রসিদা বোদন, অকমে কে, এবং ওই সকল ব্যক্তি আজ দস্তে ততাবলে ই, এই বাদশার এই লুণ্ঠনের হাত থেকে যারা বাজা রসিদা, এই বাজা রসিদা বোদন, বিভিন্ন অঞ্চলে চলে গিয়েছিল, অপরিশান সোদা, এবং বাচ্চার কারণে পরিশান হয়েছিল, বার ঈশা গের আমদন, এই জাতীয় লোকদের সাথে, ঠিক আছে, এই বাচ্চার বিরুদ্ধবাদী লোকদের সাথে তারাও একত্রিত হলো, ও তাকবিয়ত করদান, এবং হ্যাঁ তাদের শক্তি যোগাইল। তা মুলুক আজ তাসরফ ই বদর রফত, যার কারণে বাচ্চার হাত থেকে মালিকানা ছুটে গেল। অপর আনা মোক্কার রাশদ, এবং যার বিরুদ্ধবাদী, ঠিক আছে, বিপ্লবীদের হাতে ক্ষমতা চলে আসলো। কি আসলো? ক্ষমতা চলে আসলো।
কয় পাদশাহে কে রওয়া দারদ সুতুম বর জের দস্ত। তোমার মাসনাবি আল্লামা সাদি রহমতুল্লাহ বলেন, কয় হয়ে গেছে, কয় পাদশাহে কে রওয়া দারদ, ওই বাদশাহ যে জায়েজ মনে করে, সুতুম মানে কি জুলুম করা, এই ওই বাদশাহ যে জুলুম করাকে জায়েজ মনে করে, বর জেরে দস্ত, নিজের অধীনস্থ লোকদের উপরে, মানে দেশের জনগণের উপরে। কয় দোস্ত দারস, দোস্ত দারস মানে তার নিজের বন্ধুরাও রোজ শক্তি বিপদের দিনে দুশ্মনে জোর আওয়ারাস, শক্তিশালী দুশ্মন হয়ে যায়। হ্যাঁ, ওই দেশের বাদশাহ সে যদি জনগণের উপরে জুলুম করে, তখন তার বন্ধুরাও তার বিপদের দিনে কি হয়, কঠিন দুশ্মনে পরিণত হয়। কা বা রাইয়া সোলাকুন, কায় দেশের জনগণের সাথে কি করো, হ্যাঁ তোমার অধীনস্থ যারা আছে তাদের সাথে কি করো, হ্যাঁ নেক সলুকি করো, তাদের কল্যাণ করো। অজে জঙ্গে খসম আয়মান নশিদ, অজে জঙ্গে খসম এবং দুশ্মনদের লড়াইয়ের ব্যাপারে আয়মান নশিদ মানে কি, নির্ভয়ে বসে থাকো। তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদের সাথে তুমি কি করো, নেক সলুকি করো, ভালো ব্যবহার করো, ঠিক আছে। আর দুশ্মনদের লড়াইয়ের ব্যাপারে তুমি নিশ্চিন্ত থাকো, কারণ দুশ্মন যদি তোমার হামলা করে তোমার লড়াই করা লাগবে না, তোমার লোকজনই সেটা ফিরেই দেবে। হ্যাঁ, কাই যাকে শাহান শাহে আদেল রা রাইয়াত লস্করাজ, যাকে কেননা শাহান শাহে আদেলরা, এই আদেল বাদশাদের জন্য রাইয়াত লস্করাজ, তার দেশের জনগণই তার বাহিনী, তার জনগণই কি বাহিনী। গমে জেরে দস্তা বখর, এই গমে জেরে দস্তা, নিজের অধীনস্থদের টেনশনকে, হ্যাঁ বখর মানে নিজের টেনশন বানাও, নিজের অধীনস্থ যারা আছে তাদের টেনশনকে, দুঃখ যন্ত্রণাকে, দুঃখ কষ্টকে নিজের দুঃখ কষ্ট বানাও। তাই জেনে হার মানে সবসময়, হ্যাঁ। আর বতরস আজ জবরদস্তি রোজগার, ঠিক আছে। আর যদি নিজের দেশের জনগণের, হ্যাঁ তোমার আন্দারে যারা আছে তাদের যদি তাদের দুঃখকে নিজের কষ্টকে নিজের কষ্ট না বানাও, তাদের দুঃখকে নিজের দুঃখ না বানাও, তাহলে হবে কি কে বতরস, ভয় করো। আর জবরদস্তি রোজগার, রোজগার মানে কাল, তাই কালের কঠোরতার ব্যাপারে নিজেকে ভয় করো, মানে আল্লাহর বিচার আসবে, তুমি উৎখাত হয়ে যাবা, তুমি কি হবা, উৎখাত হয়ে যাবা। তাহলে যে যেখানেই থাকি না কেন, আমার অধীনস্থ যারা আছে তাদের প্রতি কি করতে হবে, সহমর্মিতা দেখাইতে হবে, ভালোবাসা দেখাইতে হবে, কোনো অভিনয় না, কি না অভিনয় না, যথাসাধ্য তাদের পাশে দাঁড়াইতে হবে, যথাসাধ্য তাদের কি তাদের পাশে দাঁড়াইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন।